কীভাবে গোল্ডেন কাবাব বানাবো, গোল্ডেন কাবাব কীভাবে বানানো হয় এগুলা। আর যারা আমার চ্যানেলে আছেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন, তা দেখতেছেন। আর যারা আমার চ্যানেলে আছেন তারা আমাকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা এবং নিজে ঘরে বানিয়ে খাবেন, কেমন লাগে এই ডায়মন্ড কাবাবগুলা। ভিডিওগুলো মেক করতে অনেক কষ্ট হয়, আশা করি আপনারা দেখলে সাপোর্ট করলে আমার কষ্টগুলো লাঘব হবে। প্রথমে আমি কিছু ডাল ভিজিয়ে রাখলাম ভালো করে ধুয়ে, তারপর ডালগুলা প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পরে ডালগুলো সুন্দর করে ধুয়ে একটা কড়াইতে রাখলাম। তারপর দেখতে পাচ্ছেন আমি ওখানে গোস্ত দিলাম, তারপর আপনার রসুন দিলাম, আপনার আটা বাটা, মরিচ, হলুদ, মশলা, গুঁড়া মশলা, জিরা মশলা এবং যাবতীয় যা যা লাগে সবগুলো দিলাম। এরপর ওখানে আমি কিছু তেল দিলাম। তেলের পরে আমি পানিগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি এগুলো ভালো করে একটু মিশিয়ে নিলাম এবং আমি লবণ দিলাম যা আপনাদেরকে দেখানো হয়নি। তারপর আমি চুলার আঁচের মধ্যে রেখে দিয়ে ঢাকনা দিয়ে গুঁড়ে দিলাম। ঢাকনা যখন পানি টেনে আসবে তখন ওইখানে আমি কিছু লা ঢাকনাটা তুলে লাল মরিচ দিয়ে আবার একটু লেড়ে চেড়ে দিয়ে এগুলাকে ভালো করে লেড়ে চেড়ে দিয়ে দিব। এবং অনেকক্ষণ লাড়ার পরে আমি এগুলাকে যখন একবার নরম হয়ে যাবে তখন এগুলো আমার নামিয়ে নামিয়ে আমি একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে এগুলা পেস্ট করে নিব। আপনারা ব্লেন্ডার না পাইলে অবশ্যই যারা বাড়িতে আসেন গ্রামের বাড়িতে তারা অবশ্যই পাটা দিয়ে পিষে নিতে পারেন। ব্লেন্ডার করে নিয়ে যাওয়ার পরে এগুলাকে আমি এক জায়গায় রাখবো, যেহেতু এগুলো গরম গরম, এগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য একটু ঠান্ডা করতে হবে, কারণ আমরা গরম গরম এগুলাকে পেস্ট করেছিলাম মেশিনের মাধ্যমে। তারপর আমরা একটা ডিম দিয়ে দিব। ডিমগুলাকে ডিমটাকে ভালো করে এটার সঙ্গে পেস্ট করে নিতে হবে যাতে মিশে যায় ভালো করে। মিশার পরে আমরা কিছু বিস্কুটের গুঁড়া বা দিতে পারি, দিয়ে আমরা এগুলাকে আবার একটু মিক্স করি যাতে একটু স্বাদ একটু ভালো হয়, এই জন্য আমরা এই কাজটা করেছি। আপনারা চাইলে করতে পারেন, আবার না করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। তারপরে এগুলাকে আমার দেখা এভাবে শেপ শেপ করে নেবেন, মানে যেভাবে আমি কাকার দিয়েছি এভাবে করে নেবেন, বা আপনি গোল করে নিতে পারেন, এটা আপনার আপনার রুচি অনুযায়ী। তারপরে আমরা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেলের ভিতরে এবং এগুলা ভাজতে থাকবো। আগুন অবশ্যই একটু মিডিয়াম আঁচে দিতে হবে, কারণ বেশি দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। মিডিয়াম আঁচ, তারপরে এগুলো একটু একটু করে আমাদের উল্টে উল্টে দিতে হবে যাতে ভালো করে হয়। উপরের ফিটটা নিচে দিতে হবে যাতে যাতে উপরের ফিটটা ভালো করে হয়ে যায়। এবং এগুলাকে লালচে লালচে হয়ে আসলে এগুলা বুঝবেন যে এগুলা কি খাওয়ার উপযোগী হয়ে গেছে। তারপরে এগুলা আপনি নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে আপনি যে কোনো নাস্তার জন্য, বিকালের নাস্তা বা সকালের নাস্তা এগুলা খেয়ে দেখবেন অসাধারণ স্বাদে টেস্টি কাবাব, ডায়মন্ড কাবাবটা। আমি ভিডিওটা যদি আপনি দেখে উপকৃত হন বা আপনার থেকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন এবং একটা কোথা থেকে আপনি আমার ভিডিও দেখতেছেন ওটা অবশ্যই আমাকে জানাবেন।
আপনাদের কমেন্ট, শেয়ার, লাইকে আমাকে আরো ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখেছেন। সবাইকে আমার মন থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি, চিরকৃতজ্ঞতা জানাচ্ছি। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন নাকি কিন্তু ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন যে আমার ভেঙে ফেলার পর এটা এক ধরনের মজা দেখা যাচ্ছে, খেতে যে কত মজা হবে পানি দেখুন না একটু।